Netrokona technical school and কলেজের এসএসসি ব্যাচ 2005 সালের আমরা মিলন মেলার আয়োজন করা হয়েছিল, আমরা সেখানেই উপস্থিত ছিলাম। দেখতেই পাচ্ছেন সবাই টি শার্ট নিয়ে রেডি হচ্ছে প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। পাশাপাশি অনেকেই অনেকে এভাবে ব্যস্ত আছেন, কেউ টিকটক করতে ব্যস্ত আছেন, কেউ করতে ব্যস্ত আছেন এবং অনেকেই এখানে ব্যস্ত আছে তাদের গ্রুপ প্রোফাইল। 20 বছর পর সবাই একসাথে হচ্ছে। এখানে অনেকের সাথে 20 বছরের মধ্যেও দেখা হয়নি কারো, এরকম অনেকেই আছেন। তো এখানে অনেকে ফটো সেশন হচ্ছে, অনেকে একসাথে, অনেকে স্কুলেও একসাথে পড়ছে, আবার কলেজে গিয়েও একসাথে পড়ছে, এরকম আছে অনেক ফ্রেন্ড সার্কেলের মধ্যে। তাই আমরা প্রায় 120 জনের মতো ছিলাম এসএসসিতে, এখানে প্রায় 30 জনের মতো জয়েন করছে। এখানে চারটা ডিপার্টমেন্টের চারটা ডিপার্টমেন্টেরই আছে স্টুডেন্ট। তো এখানে সবচেয়ে বেশি আনন্দদায়ক ছিল বিষয়টা, সবারই বয়স ম্যাচিউর হয়ে গেছে, কিন্তু সবাই সেই আগের স্কুল জীবনের সময়টাকে ফিরে পেতে চেষ্টা করেছে বা সেই সময়টার মধ্যে যেভাবে এনজয় করছিল ঠিক সেমভাবে এখানেও সবাই এনজয় করছিল। ছবি তোলার পরপরই আমরা চলে যাচ্ছি খাবারের টেবিলে। আমরা খাবার টেবিলে চলে যাচ্ছি সবাই, একে একে সবাই বের হচ্ছে। আমরা একই রেস্টুরেন্টে আমাদের আয়োজনটা ছিল, যেটা নেত্রকোনাতে অবস্থিত। ওইখানে সবাই চলে যাচ্ছে, এক একজন এক এক রকম অভিব্যক্তি। আমরা চলে যাচ্ছি, আবার এখানে ফিরে আসবো। আমরা খাবারের টেবিলে যাচ্ছি, আমাদের জন্য খাবার রেডি। আমাদের এই রেস্টুরেন্টে খাবারের আইটেমের মধ্যে আমরা আগে থেকে মেনু সেট করা ছিল, যে মেনুগুলো সবার জন্যই প্রযোজ্য। এখানে সবাই টেবিলে বসা আছে, সবাই ছবি তুলতেছে এবং খাবার শুরু হয়ে গেছে। আবার এদিকে এখানে সবগুলো পরিচিত মুখ, বাট মাঝখানে 20 বছর চলে গেল, এর মধ্যে অনেকেই অনেক পরিবর্তন চলে আসলো। অনেকেরই বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়েছে, অনেকে একজন মনে হয় আছে এখনও তার বিয়ে হয়নি, বাট সবাই এখানে বিবাহিত। আর পারিবারিক জীবন, তার কেরিয়ার সবারই এখান থেকে কোনো কেউ, সবাই হয় ব্যবসা না হয় চাকরিতেই আছে। সবাই কেউ স্বাবলম্বী হচ্ছে, নিজে নিজে স্বাবলম্বী হয়েছে, আবার অনেকে চাকরিতে আছেন, অনেকে বিজনেসম্যানও আছেন এখানে, অনেকে দেশের বাইরে ছিলেন, এরকম অনেকেই আছেন। হ্যাঁ, আমরা অনেক ভালো লাগলো সময়টা একসাথে পার করতে পেরে। 20 বছর আগের যে স্মৃতিটা এসএসসি লেভেলের সেই সময়কার স্মৃতি করে চলে গেলাম আমাদের স্কুলে। স্কুলে গিয়ে এখানে ফটো সেশন হলো, এখানে সবাই মিলে ফটো সেশন। এখানে হারুন আছে, সাবের আছে, কাইয়ুম আছে, দিন ইসলাম আছে, তারপর করিম আছে, এরকম আলম আছে, অনেকেই আছে। আমরা একসাথে এসএসসি পর্যন্ত পড়ালেখা করছি।
এটাই ছিল আমাদের সেই ক্যাম্পাস। এটা ছিল ফার্ম মেশিনারি, এটা ছিল ড্রেস মেকিং, এটা ছিল ওয়েল্ডিং, আর ওই পাশে ছিল ইলেকট্রিক্যাল। ওই পাশেরটা হচ্ছে ইলেকট্রিক্যাল, এই পাশেরটা হচ্ছে ওয়েল্ডিং। আর এদিকে ছিল প্রধান অধ্যক্ষের কার্যালয়, বাসভবন, এটা ছিল স্টাফদের। এখন এটা বিল্ডিং হচ্ছে, এদিকে নতুন বিল্ডিং হচ্ছে। এইখানেই আমাদের এসএসসি পর্যন্ত পড়ালেখা, এখানেই পাঁচতলা ভবন। এখানে সবগুলোই আসলে অনেক পুরাতন হয়ে গেছে। এটাই ছিল আমাদের স্কুল ক্যাম্পাস। এটা ছিল ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা ছিল ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট। আর এখানে ছিল প্রধান অধ্যক্ষের কার্যালয় আর অফিস। অন্যান্য টিচাররা এখানেই বসতেন। এটা ছিল মসজিদ, এখানে ফুলের বাগান। এখানে আগের মতোই আছে সবকিছু, শুধু মানুষগুলো পাল্টে গেছে। এইখানে আমাদের ডিপার্টমেন্টের আমাদের সবাই ফার্ম মেশিনারি।
শাখা ছিল কাটার বেদন মালা সূচের জ্বালা, কণ্ঠে দিতে সাহস না পায় অভিশাপের মালা। শাখা ছিল কাটার বেদন মালা সূচের জ্বালা, কণ্ঠে দিতে সাহস না পায় অভিশাপের মালা। আমার গানের মালা আমি করবো কারে দান, আমার মালা আমি করব কারে দান, মালার কুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান।
তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ধারায়।
সাথে টান্ডা দিস রাজন, সাথে টান্ডা হেরোদা,
শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে,
সাথে টান্ডা দেখা দাঁড়া দিবি।
অঝরে নামবে বুঝি শ্রাবণী ছড়ায়। আজ কেন উদাসী হয়ে দূর আজ কেন উদাসী হয়ে দূর মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ধারায়।